হবিগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত বিএনপি চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের মানুষের নয়নের মণি, প্রাণের স্পন্দন, প্রতিহিংসার শিকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকের এই সমাবেশ। প্রিয় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সিলেটের গর্ব, হবিগঞ্জের গর্ব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য ডক্টর সাখাওয়াত হাসান জীবন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন তারুণ্যের প্রদীপ্ত অহংকার, সিলেট বিভাগের তারুণ্য দীপ্ত নেতা, নবনির্বাচিত সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী। উপস্থিত আছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী, ডাক্তার আহমদুর রহমান আফজাল, অ্যাডভোকেট এনামুল হক সেলিম, অ্যাডভোকেট কামাল উদ্দিন সেলিম, আব্বাস উদ্দিন সহ নেতৃবৃন্দ এবং আমাদের সকলের অত্যন্ত প্রিয় জেলা বিএনপির বয়োজ্যেষ্ঠ সদস্য, বীর মুক্তিযোদ্ধা, আমার অত্যন্ত পছন্দের মানুষ, হবিগঞ্জের সমাচার পত্রিকার সম্পাদক ধন্যবাদ, আমি বাবুল, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। ঠিক আছে। সমাচার পত্রিকার সম্পাদক, আমার অত্যন্ত প্রিয় মানুষ, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম চাচা, গোলাম মোস্তফা রফিক, এবং অঙ্গ সংগঠনের মধ্যে ছাত্র দলের সভাপতি সারাজিম আহমেদ রিঙ্গন, সাধারণ সম্পাদক জিল্লুর, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আহাদ খান তুষার, যুব দলের আমিনুল ইসলাম বাবুল, স্বেচ্ছাসেবক দলের সৈয়দ মুশফিকুর রহমান এবং ইমরান আহমেদ এবং হাসবি চৌধুরী, মহিলা দলের অ্যাডভোকেট ফাতেমা ইয়াসমিন এবং লাভলি সুলতানা, ফাতেমা ইয়াসমিন সভাপতি এবং লাভলি সুলতানা সাধারণ সম্পাদক সহ এখানে নেতৃবৃন্দ আছে। বানিয়াচংয়ের ভাইস চেয়ারম্যান ছিল আগে, সাবেক ভাইস চেয়ারম্যান আমাদের তানিয়া ও আছে এখানে, এবং সারা জেলা থেকে যারা বিএনপি নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, ওলামা দল সহ যত অঙ্গ সংগঠনের ভাইয়েরা এবং বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কারণ এইরকম একটি দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে আপনারা দেশনেত্রীর মুক্তির দাবিতে এখানে সমাবেত হয়েছেন, সেই জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে এবং কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা যারা যেখান থেকে এসেছেন। প্রিয় ভাইয়েরা আমার এবং বোনেরা আমার, আপনারা শুনে এই স্লোগানটা একটু থামাও, হ্যাঁ একটু বেশিক্ষণ কথা বলবো না, 3 মিনিটে শেষ করে দেবো। প্রিয় ভাইয়েরা আমার এবং বোনেরা আমার, আপনারা শুনেছেন শেখ হাসিনা বলেছে যে তার এই সরকারের যে দুর্নীতি দমন কমিশন, বাংলাদেশের যে দুর্নীতি দমন কমিশন, সেইটা নাকি স্বাধীনভাবে কাজ করছে এবং যে যত বড় ক্ষমতাশালী হোক না কেন তাকে নাকি এই দুর্নীতি দমন কমিশন নাকি আইনের আওতায় নিয়ে আসবে। আমরা কি এটা বিশ্বাস করি? করি না। কেন করি না? কারণ যে দুর্নীতি দমন কমিশন এই আসাদ, বেনজির, মতিউরের এই যে শত শত কোটি টাকা তারা পাচার করেছে বিদেশে এবং শত শত প্লট, ফ্ল্যাট এবং হাজার হাজার বিঘা জমি তারা দখল করেছে, কিনেছে। এই দুর্নীতিবাজদের গত 1.5 দশক ধরে আমরা দেখছি যে দুর্নীতিবাজরা এগুলো করছে এবং এই দুর্নীতি দমন কমিশনের চোখের সামনে তারা করছে। এই দুর্নীতি দমন কমিশন এই দুর্নীতিবাজদের এই যে অপকর্ম, এগুলো কার্পেটের নিচে লুকিয়ে রেখেছে, লুকিয়ে রেখে তাদেরকে এগুলো করতে দিয়েছে। সুতরাং আমরা এই লুটেরাদেরকে, এই মেরুদণ্ডহীন দুর্নীতি দমন কমিশনকে আমরা বিশ্বাস করি না। দুর্নীতি দমন কমিশনের আন্ডারে কোনো কিছুই করা সম্ভব নয়। আমার মনে হয় কি জানেন ভাইরা, ওই যে টাকা লুটপাট করেছে, যা কামাই করেছে, তার ভাগ বাটোয়ারা নিয়ে নিশ্চয়ই কোনো সমস্যা তৈরি হয়। সেই জন্য আজকে তারা এই বেনজির বলেন, আসাদ বলেন, মতিউর বলেন, সবার অপকর্ম তারা জনসমক্ষে ফাঁস করে দিচ্ছে। সুতরাং এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আগেও আমরা সোচ্চার ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আমাদেরকে মনে রাখতে হবে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগান থেকে মুক্তিযুদ্ধের সেক্টর ভাগ করেছিলেন। মুক্তিযুদ্ধে যে সেক্টর ভাগ করা হয়েছিল, এই যে জেড ফোর্স বলেন বা 11টি সেক্টরে মুক্তিযুদ্ধকে ভাগ করা হয়েছিল, সেটি হয়েছিল এই হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগান থেকে। সুতরাং আমরা মুক্তিযুদ্ধের গর্বিত অংশীদার, এই মাটি থেকে আমরা মুক্তিযুদ্ধ শুরু করেছিলাম। পরিষ্কার ভাষায় বলতে চাই, খুনি হাসিনা ওয়াজেদ, তুমি আমাদের নেতা ইলিয়াস আলীকে গুম করেছো, দিনারকে গুম করেছো, শত শত ছেলেকে আমাদের গুম করেছো, নেতাকে গুম করেছো, খুন করেছো। পরিষ্কার ভাষায় বলতে চাই, যেই মাটি থেকে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে, সেই মাটি থেকে তারুণ্যের প্রদীপ্ত অহংকার তারেক রহমানের নেতৃত্বে এই খুনি হাসিনা পতনের আন্দোলন ইনশাআল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে, আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব এবং এই দুর্নীতিবাজ সরকারের পতন ঘটিয়ে তবেই আমরা ঘরে ফিরব। আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের প্রিয় নেত্রীকে তারা 7 বছর ধরে জেলে আটকিয়ে রেখেছে, তিনি গৃহবন্দী হয়ে আছে, তার চিকিৎসা দরকার, এই চিকিৎসার জন্য তাকে বিদেশে যাওয়া দরকার, কিন্তু এই দুর্নীতিবাজ সরকার তাকে বিদেশে নিতে দিচ্ছে না, চিকিৎসা করাতে দিচ্ছে না, তার পরিবারের সাথে করতে দিচ্ছে না। তাই আমরা বলতে চাই, এখনো সময় আছে, এখনো সময় আছে। আমরা বলতে চাই এই হাসিনা, বাবুল একটু থামো ভাই, এই হাসিনা ভাইপাকে আমরা বলতে চাই, তুমি হাসিনা অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দাও, না হলে এই গণজোয়ার গণভবনের দিকে ধাবিত হবে, গণভবনের এক এক করে ইট খুলে নেবে, তোমাকে এই বাংলার মাটি থেকে উৎখাত করবে ইনশাআল্লাহ। অবিলম্বে আমার মা, আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দাও, তার চিকিৎসার বন্দোবস্ত করতে দাও, তা না হলে এই হবিগঞ্জের মাটি থেকে ওই গণভবনের দিকে এই মিছিল নিয়ে ধাবিত হবে এবং গণভবনে একটি একটি করে ইট আমরা খুলে নিব, নিতে পারবো? অবশ্যই পারবো। আমরা গণভবনের ইট খোলার প্রস্তুতি নিচ্ছি, অবিলম্বে নেত্রীকে মুক্তি দিতে হবে। আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা দিয়েছ, সেই অবৈধ মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, দেশ নেত্রীকে মুক্তি দিতে হবে। প্রিয় ভাইয়ের আমার, এই মারুফ একটু থামো, মারুফ থামো, মারুফ একটু থামো। এই যে আপনাদের নিশ্চয় মনে আছে, ফেলানিকে গুলি করে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল, মনে আছে আপনাদের? এই ফেলানির লাশকে কাঁটার তারে ঝুলিয়ে রেখে এই খুনি হাসিনা সবকিছু ভারতকে উজাড় করে দিয়েছে। আজকে তারা করিডোর দিয়েছে বাংলার জমিনে, আমার বুকের উপর দিয়ে তারা করিডোর নিয়ে যাবে। আমরা এই করিডোর মানি না,
মানব না।
মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আমরা এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে সংসদীয় গণতন্ত্র দিয়েছেন। কাজেই এই করিডোর বাতিল করতে হবে, এই চুক্তি বাতিল করতে হবে। এই চুক্তি মানি না, মানি না, মানি না। এই চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে। প্রিয় ভাই আমার, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আমাদের নেতা পার্টি চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন, দুর্বার আন্দোলন তৈরি হবে, সেই আন্দোলনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। যারা এখানে আজকে অংশগ্রহণ করেছেন সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে একটি স্লোগান দিয়ে শেষ করবো আমার বক্তৃতা। জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার সাথে স্লোগান ধরেন, সবাই আমার সাথে স্লোগান ধরবেন নেত্রী মুক্তির দাবিতে। মুক্তি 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 চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি চাই দিতে হবে, মুক্তি চাই দিতে হবে,
মুক্তি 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 চাই, জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
মুক্তি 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 চাই, মুক্তি চাই দিতে হবে, নেত্রী আছে, সারা দেশে কোনো নেত্রী আছে?
খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। আছে।
দুই হাত তুলে নেত্রী আছে, সামনে পিছে দুই হাত তুলে নেত্রী আছে, সবাই বলে নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, আরো জোরে খালেদা জোরসে বলো খালেদা জিয়া, খালেদা জিয়া, মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে।
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, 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 খালেদা জিয়া, খালেদা খালেদা খালেদা।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এখানেই সভা সমাপ্তি ঘোষণা করছি। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলা শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।